হরে কৃষ্ণ আমরা এসেছি সাতছড়ি জাতীয় উদ্যান অনেক সুন্দর একটি বিশাল জঙ্গল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হৰে হৰে বোলো হৰে ৰাম হৰে ৰাম বোলো বোলো ৰাম ৰাম হৰে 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 কৃষ্ণ হৰে কৃষ্ণ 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 হৰে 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 ৰাম হৰে ৰাম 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 krishna hare krishna krishna krishna, krishna hare hare ram hare ram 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 hare hare nitai gorango nitai gorango nitai gorango nitai gorango nitai gorango